আমার মতো তোমাদের কার কার এই রাতের ট্রেন জার্নিটা ভালো লাগে বলো তো? আমার কিন্তু ভীষণ ভীষণ ভালো লাগে রাতের ট্রেন জার্নি। যদিও এখন বেশি রাত হয়নি, তবে এখন একটা সমস্যা হয়ে গেছে। সমস্যা বলতে কি বলো তো, এই যে বর্তমানে কলকাতার যা সিচুয়েশান, সেখানে তো মনে হয় না কোনোভাবে মেয়েরা সেফ। তাই আমারও বাইরে থাকতে একটু কেমন কেমন ফিল হয়। আজ না খুব খুব বৃষ্টি হয়েছে, এটাই তার ফল। দেখো কলকাতা পুরো ডুবেই গেছে বৃষ্টিতে। আর বর্ষাকালে না আরও একটা সমস্যা হয়, কী বলো তো, এই যে গাড়ি টাড়ি পাওয়া যায় না, টোটো পাওয়া যায় না, আর পাওয়া গেলেও প্যাসেঞ্জার খুব কম থাকে, একজনকে অনেক ওয়েট করতে হয়। এখন বাজে 8:45টার মতো, যদিও আমি কোনোভাবে নিজেকে আনসেফ ফিল করছি না। কিছু আগে যেহেতু খুবই খুবই বৃষ্টি হয়েছে আর বিদ্যুৎ পড়েছে, তার জন্য না লোডশেডিং, এতটা সময় তো লোডশেডিং হয়ে থাকার কথা নয়, কিন্তু জানি না কেন লোডশেডিং। আর আলো আঁধারি পরিবেশ আর রাস্তার মাঝে জল, সব মিলিয়ে যেন একটা অন্যরকম পরিবেশের সৃষ্টি হয়েছে। দেখে নিশ্চয়ই বুঝতে পারছো তোমরা।